সো আপনি কিভাবে জিমেইল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অথবা ফোন নাম্বার কিভাবে অ্যাড করতে হয় আজকের ভিডিওতে শিখতে পারবেন। স্ক্রুটি করে ফলো করুন। আপনার জিমেইল অ্যাকাউন্টে কিভাবে একটা কন্ট্যাক্ট নাম্বার মানে মোবাইল নাম্বার কিভাবে অ্যাড করতে হয় রিকভারির জন্য খুব সহজেই স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। তো নতুন জিমেইল অ্যাকাউন্টে একটা মোবাইল নাম্বার অ্যাড করবেন কিভাবে অথবা চেঞ্জ করে কিভাবে পরিবর্তন করে নতুন একটা জিমেইল আইডিতে নতুন একটা নাম্বার কিভাবে অ্যাড করতে হয় সবগুলো দেখতে পারবেন। প্রথমে আপনার ফোনের জিমেইলটা ওপেন করে নেবেন। আপনার জিমেইল অ্যাকাউন্টের সাথে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য মানে কানেক্ট করার জন্য খুব ইজিলি করতে পারবেন। এখানে জাস্ট আমি ফোনের জিমেইল ওপেন করেছি। এখানে যদি আমি প্রোফাইলে দেখুন, এখানে প্রোফাইলে ক্লিক করলে একটা জিমেইল আইডি শো করছে, যেটা রিসেন্টলি নতুন একটা জিমেইল আইডি। এটাতে আমি একটা নতুন আমার কন্ট্যাক্ট আমার মোবাইলের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা আমি অ্যাড করব কোনো পাসওয়ার্ড ছাড়া। অ্যাড আজকের এটা আপনি করতে পারবেন। তো জিমেইল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য জাস্ট আপনি এখানে দেখুন অপশন রয়েছে গুগল অ্যাকাউন্ট, জাস্ট আপনি গুগল অ্যাকাউন্টে এন্টার করুন। খুবই স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে মোবাইল নাম্বার অ্যাড করতে হয় জিমেইল অ্যাকাউন্টে। তো ফাইনালি এইভাবে খুলে আসবে। তো এখানে দেখুন আপনার সামনে অনেকগুলো অপশন দেখুন শো করছে। তো আপনি মোবাইল নাম্বার কীভাবে অ্যাড করবেন, তো আপনি সিম্পলি এই অপশনটা দেখবেন যে সিকিউরিটি বলে সিকিউরিটি অ্যান্ড সাইনিং বলে একটা অপশন দেখুন রয়েছে। সিম্পলি আপনার ক্ষেত্রে এটা অন্যরকম আসতে পারে, কিন্তু এই অপশনটা আপনি সিম্পলি পেয়ে যাবেন। সিকিউরিটি যে অপশন এটা কিন্তু আপনার সামনে লাইভ প্রুফ শো করবে। জাস্ট সিকিউরিটির উপরে একটা প্রেস করবেন আপনার জিমেইল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য। তো ফাইনালি এইভাবে খুলবে। তো একদম নিচের দিকে আপনি স্ক্রল ডাউন করে চলে যাবেন। ফাইনালি দেখুন রিকভার ফোন নাম্বার বলে একটা অপশন দেখুন, অলরেডি আমার নাম্বার অ্যাড রয়েছে। তো আমি আর একটা নাম্বার অ্যাড করা শিখিয়ে দেবো। আপনার যদি নতুন জিমেইল হয়ে থাকে তাহলে কোনো নাম্বার থাকবে না। তো অ্যাড করার জন্য নতুন একটা মোবাইল নাম্বার আপনি এই জিমেইল অ্যাকাউন্টে নতুন জিমেইল আইডিতে অ্যাড করার জন্য বা নাম্বার কানেক্ট করার সাথে কানেক্ট করতে চান আপনার জিমেইল আইডির সাথে, তার জন্য এই রিকভার ফোন বলে যে অপশন জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। দেন আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলবে। তো আপনার জিমেইল অ্যাকাউন্টে কীভাবে মোবাইল নাম্বার অ্যাড করবেন, ফাইনালি দেখুন এইভাবে আপনি যে সময় ক্লিক করবেন এইভাবে খুলে আসবে। তো ফোন নাম্বার বলে উপরে দেখুন লেখা রয়েছে, আর নিচে দেখুন অ্যাড নাও বলে একটা অপশন দেখুন নিচে শো করছে, জাস্ট এখানে ক্লিক করবেন আপনার জিমেইল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য। এখানে দেখুন সাইটে মোস্ট ইম্পর্টেন্ট হলো কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি যে কান্ট্রি থেকে হয়ে থাকেন জাস্ট এটা সিলেক্ট করতে হবে। যেহেতু এখানে দেখুন আনলিমিটেড আপনি কান্ট্রি পেয়ে যাবেন। যেহেতু আমি ইন্ডিয়া রয়েছে জাস্ট ইন্ডিয়া সিলেক্ট থাকবে। তো আপনি প্রথমে এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে আপনার জিমেইল অ্যাকাউন্টে একটা মোবাইল নাম্বার অ্যাড করার জন্য। তো কান্ট্রি সিলেক্ট করার পর জাস্ট আপনি enter your phone number, just আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বসিয়ে দেবেন। যে মোবাইল নাম্বার আপনি মানে যে মোবাইল নাম্বারটা আপনার জিমেলের সাথে কানেক্ট করতে চান। সিম্পলি দেখুন আমার মোবাইল নাম্বারটা আমি বসিয়ে দিই, যে মোবাইল নাম্বার আমি জিমেলের সাথে কানেক্ট করব। ফাইনালি বসানো কমপ্লিট। দেখুন এই জিমেল অ্যাকাউন্ট মানে আমার এই জিমেল অ্যাকাউন্টে আমার এই মোবাইল নাম্বারটা যেটা যেটা বসিয়েছি এই মোবাইল নাম্বারটা আমি মানে অ্যাড করতে চাই। তো মোবাইল নাম্বার নাম্বার বসিয়ে নেক্সটে ক্লিক করে দেবো। দেন যে নাম্বারটা বসিয়েছে এই নাম্বারটা অটোমেটিকলি আপনার গুগল থেকে ভেরিফাই করবে। তার জন্য একটা সিক্স পিনের কোড পাঠাবে, তার জন্য গেট কোড নিচে দিয়ে অপশন জাস্ট এখানে ক্লিক করবেন। আপনি যে নাম্বারটা গুগলের সাথে ভেরিফাই বা জিমেলের সাথে ভেরিফাই করতে চান যে জিমেল অ্যাকাউন্টের সাথে, জাস্ট এই নাম্বারে একটা সিক্স পিনের কোড আসবে। তো সিম্পলি আপনার কোডটা কিন্তু এখানে এন্টার করতে হবে। তো কোডটা দেখুন এখানে সিম্পলি এইভাবে খুলেছে।
আপনি একটা সিক্স পিনের কোড কিন্তু আপনার উপরেই এসে যাবে। জাস্ট কোডটা এখানে এন্টার করতে হবে। ফাইনালি দেখুন কোড এসে গেছে, জাস্ট আমি এখান থেকে কপি করে নিলাম, কপি করে জাস্ট এন্টার করে ফেলবো। ফাইনালি দেখুন আমার কোড বসানো কমপ্লিট। নিচে দেখুন ভেরিফাই অপশন রয়েছে, যে নাম্বারটা আপনি জিমেলের সাথে অ্যাড করতে চান। তো কোড বসানোর পর নিচে যে verify option live proof show করছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। অটোমেটিকলি আপনার জিমেলে এক ক্লিকে কিন্তু একটা নতুন মোবাইল নাম্বার অ্যাড হয়ে যাবে, কোনো বেজাল করতে হবে না। দেখুন ফাইনালি আমার অ্যাড হয়ে গেছে। জাস্ট আমি যদি রিফ্রেশ করি, অটোমেটিকলি দেখুন জিমেল অ্যাকাউন্টে আমার একটা মোবাইল নাম্বার দেখুন ইজিলি শো হয়ে গেছে। তো খুব ইজিলি আজকের এটা আপনার নতুন জিমেল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার আপনি অ্যাড করতে পারবেন। আর নাইলে আপনার নাম্বার থাকলে এই স্টেপটা ফলো করে চেঞ্জ করে একটা নতুন মোবাইল নাম্বার আপনি সেট করতে পারবেন খুব ইজিলি। দেখুন আমার কিন্তু লাইভ প্রুফ অ্যাড হয়ে গেছে।